করছিস বাবু? কি করছিস? আটা নিয়ে কি করছিস সেখানে? মাখাচ্ছিস? এই
তো তোমরা দেখছো তো বাবুকে আজকে বাবুকে আজকে ওর বাবা স্কুলে নিয়ে এসছে, আইসিডিএস স্কুলে। আর ওখানে এখানে তো পড়াশোনা হয় না, সব বাচ্চাগুলো এসে এরকম খেলাধুলা করে। তো ওখানে ওর বাবা আজকে নিয়ে গেছে আর এরকম খোলামেলা ছেড়ে দিয়েছে, ওখানে কত দুষ্টুমি করছে। চলো বাবু আরও সামনের দিকে কত দুষ্টুমি করছে ওগুলো তোমরা দেখতে থাকো।
করছিস বাবু? কি করছিস? আটা নিয়ে কি করছিস সেখানে? মাখাচ্ছিস? এ কি করছিস আটা নিয়ে? তো সকাল থেকে এর উৎপাত শুরু হয়ে গেছে। হুম, এর সকাল থেকে উৎপাত শুরু হয়েছে। দেখো আটা নিয়ে এখানে আটা মাখাচ্ছে। হ্যাঁ হাসি।
কি করছে রে? হ্যাঁ,
আর কালকে এমন পড়ে গেছে, এই যে এখানে এখানে লাল, এখানে লাল, এখানে লাল, এই ঠোঁট যেমন ফুলে গেছে, এই ঠোঁটটা এখানে লেগেছে।
কি করছে?
আর এই যে আটা দেখে একদম আটা মাখাচ্ছে।
হ্যাঁ, এ তো ভূত হয়ে গেছে যে।
হ্যাঁ এই
হ্যাঁ, এগুলা কি করছো? হ্যাঁ হ্যাঁ, সব ঢেলে দিচ্ছে যে। এই দুষ্টু দুষ্টু, কি কি? হ্যাঁ হ্যাঁ, এ এগুলা কি করেছে এগুলা? হ্যাঁ, মানে বৃষ্টি তো সারাদিন ধরে হালকা হালকা হচ্ছে, তবুও বাইরেটা একটু ভিজে ভিজে আছে। আর ভিজে ভিজে আছে বলে বাবুরও একদিকে না সুবিধা হয়েছে, ও কত সুন্দর হেঁটে বেড়াচ্ছে, পড়ে যাচ্ছে কিন্তু ও লাগছে না। কিন্তু হ্যাঁ, একবার পড়ে গেছিলো, ওর অনেক লেগেছে। আর এইভাবে ওকে ছোট্ট একটা বল কিনে দিয়েছিলাম অনেক ছোটোতে, কিন্তু এই বলটা এখনও আছে। ও বড় হয়ে গেলে ওকে বড় বল কিনে দেবো, এই জন্য ছোটো বল নিয়ে এখনও খেলা করছে ওর বাবার সাথে। আর খুব সুন্দর ও বলগুলোকে ছুঁড়ে দিতে পারছে আজ থেকেই। তো ওকে আমি স্নান করাবো, আর এই জন্য এখানে এনে আমি ওকে দাঁড় করিয়ে দিয়েছি। আর এখানে ফুল টুল আছে আর ডাবাতে জল আছে, ওগুলো ধরেই ও দুষ্টুমি করছে। তো সারাদিন বাড়িতে থেকে থেকে মনে হচ্ছে না একটু ঘুরু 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 করতে যায়, তাই বিকেলবেলা একদম বুড়ো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমরা তিনজনে। দেখি কাছে পিঠে কোথাও গিয়ে ঘুরে আসবো। আর এরকম বৃষ্টির মধ্যে তো কোথাও সেরকম যাওয়া হয় না, এখন একটু ফাঁকা হয়েছে তাই একটু বেরিয়ে। তো আজকেও বিকেলে চলে এসেছি আমরা একটু ঘুরু ঘুরু করতে। আর এইদিকে চারপাশটা দেখো শুধু মাঠ আর মাঠ, আর পুরো পাহাড়ের মতো দেখাচ্ছে। যত দূরে তাকাচ্ছি মনে হচ্ছে যেন পাহাড়ে এসেছি আমরা ঘুরতে।
আর আমরা আজকে এসেছি এই যে বুড়ো সাইকেল নিয়ে। এই যে আসলে আমাদের ছোটো সাইকেলটা লিক হয়ে গেছে, ওই জন্য আজকে আমরা এই সাইকেলটা নিয়ে এসেছি। আর বাবু তো ঘুমিয়েছিল, ঘুম থেকে তুলে ওকেও নিয়ে চলে এসেছি। আর একা একা কি আসবো, ওকে বাড়িতে আর রেখে দিয়ে এলাম না, ওই জন্য ভাবলাম যে না এও আমাদের সাথে ব্লগে থাক আর কি। আর এদিকে খুব সুন্দর হাওয়াও বইছে। আর দেখো এখনো মাঠে গরু চড়ছে এখনো, ওইদিকে পিছনের দিকে ওই যে দূরে গরুও চলছে, ছাগলও চড়ছে। আর এদিকে মেঘও উঠেছে। তো ছাতাটাতে আমরা কিছু নিয়ে আসিনি, এমনি চলে এসেছি, কাছেই, বেশি দূর নয় আর কি। এই যে মেঘ দেখাচ্ছি আমি এইদিকে, এই যে আজকে তো সারাদিন পুরো একটু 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 বৃষ্টি দিচ্ছিল সারাদিন ধরে। আর এইদিকে সূর্য এখন ডুবু ডুবু করছে, কত সুন্দর লাগছে। তো ক্যামেরা অতটা ভালো আসছে না, ক্যামেরা যদিও বা নয়, এটা তো ফোনে যতটা পারছি আর কি তুলছি। এই চারদিকে একদম মেঘ, কোনো দিকে কালো, কোনো দিকে সাদা, কোনো দিকে নীল, খুবই সুন্দর। আর গ্রামের পরিবেশ তো খুবই ভালো লাগে, মানে একটু আর যদি বিকেলবেলা এরকম বাইরে একটু বেরোনো যায় তো তাহলে তো আর বলার নেই, এত সুন্দর। আর এইদিকে এই যে একটা পুকুর কাটা হয়েছে দেখছি দূরে। আসলে এইদিকে আমি এটা নিয়ে দুবার না তিনবার এলাম, এসেছিলাম। এখানে ফুটবল খেলা হচ্ছিলো, দেখতে এসেছিলাম এদিক দিয়ে, তখন সাইকেলে গেছিলাম। আর ভাবলাম যে না এইদিকে একটু ঘুরতে আসি, কারণ বিকেলবেলা বলে মানে সেই যে অভ্যেস আছে বাড়িতেও, আমরা বাড়ির পাশে তো চার্চ ছিল, আমরা চার্চে যেতাম। আর ওই জন্য ভাবলাম যে না এখন আর বিকেলে, মানে আজকে তো বাচ্চারাও আসেনি টিউশন করতে, নাহলে টিউশনের পর অনেক মানে কাজ টাজ থাকে আর রান্না টান্নাও থাকে। ওই জন্য ভাবলাম একটু ঘুরু ঘুরু করতে আসি, ওইভাবে সময়গুলো বের করে চলে আসতে হবে। আর তোমার দাদা ভাই এখানে ও চিন্তায় পড়ে গেছে, আমাদেরকে সাইকেলে নিয়ে এসছে তো অনেক ওর মানে ইয়ে হয়ে গেছে, শক্তি খরচ হয়ে গেছে। তো ওকে আমরা বলেছি ফুচকা খাওয়াবো, ওই জন্য ও এখানে চিন্তায় বসে গেছে। আর বাটা করাবো এখানে ওকে একা একা, আর বাবুর কয়েকটা রিলসও করবো। আর আমি তো অত নাচতে টাচতে পারি না, ওই জন্য রিলস টিলস আমার করা হয় না। তবু আজকে একটু সাজুগুজু করে চলে এসেছি। আর বাড়িতে থাকলে আমি অতটা সাজুগুজু করি না যদিও। আর আগে আমি বাড়িতে যখন থাকতাম, মানে বাড়িতে সাজুগুজু করে ছবি টবি তুলে পোস্ট টোস্ট করে ব্যাস সাজা শেষ, আমি অত সাজুগুজু করতাম না। আজকে একটু সাজুগুজু করে চলে এসেছি, তাই না, একটু ভালো লাগছে নিজেকে। তো চলো তাহলে একটু আমরা একটু ঘোরাফেরা করি, তারপর কী সব করছি ওটা তোমরা দেখতে থাকো।
তো বাবুকে আমি এরকম একা ছেড়ে দিয়েছি আর ও একটু একটু হাঁটছে। আর এখানে ছোট ছোট ওই গিটিগুলো ফেলা হয়েছে বলে ওর হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, বারবার পড়ে যাচ্ছে আর আমি ওকে ধরে নিচ্ছি। তবে ও খুব বেশ আনন্দে ফুর্তিতে হাঁটাচলা করছে। দিনের শেষে যারা গরু চড়াতে এসেছিলো ওরাও এখন বাড়ি ফিরে যাচ্ছে, আর সঙ্গে গরুরাও একদম সারাদিন চড়ে চড়ে ক্লান্ত হয়ে গেছে, তাই এখন ওদেরকেও বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। গ্রাম্য পরিবেশ খুবই দেখতে সুন্দর লাগে, সে সকাল হোক বিকেল হোক সব সময়ই সুন্দর।
পাখি, ওই দেখ মেঘ, মেঘ দেখ, মেঘ, ওই দিক দেখ মেঘ, আকাশে মেঘ উঠেছে।
ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
বাজার গেছিলাম, বাজার থেকে চলে এলাম। আর এখানে দেখি এ পড়ছে, আর বাবু কি করছে? এই বাবু কি করছো?
এই সেও পড়ছে, সেও পড়ছে, এই যে তার বই, তার স্লেট, কিন্তু খড়ি নেই।
হুম, এই চিকে দাম। তো আমাদের ভাষায় জিজ্ঞাসা করছি, চিকে দাম মানে হচ্ছে কি করছো আর কি, চিকে দাম।
আর ওকে আর ওকে কে কিনে দিয়েছে?
বাবু কি খাবে?
ওর বাবা, ওই জন্য ও এটাকে ধরে মানে ইয়ে করছে, মুখে আওয়াজ করছে ওটা খাবে বলে, কিন্তু খায় না ও।
খেতেই চায় না।
না হ্যাঁ তাকা বাবার দিকে তাকা, এই উল্টে পড়ে,
কিরে জিয়ন,
ভালো করে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে, হ্যাঁ বাবু হয়ে বসো। আর প্রথমে বসে বসে এরকম তো বলতে জানে না, এরকম বলছে আর এরকম বলছে, তারপর কি তার মনে হলো কি এটা দিয়ে এটা দিয়ে লিখছো নাকি? হ্যাঁ এটা দিয়ে লিখছো। তারপর শুয়ে বইটাকে এরকম ধরে শুয়ে, এই যে এরকম শুয়ে বইটাকে এরকম ধরে পড়ছে। তারপর কি তার মনে হলো ওইখানে যা খেলনা ছিল সব এই যে নামিয়ে দিয়েছে সব, দেখেছো বিছানার অবস্থায় কি পরিষ্কার ছিল, সব নামিয়ে দিয়েছে। একবার এগুলো ধরছে, একবার ওগুলো ধরছে, এই হচ্ছে ওর। আর আমি এই যে এটা নিয়ে বসে আছি, কিন্তু ও এটা টেনে নিচ্ছে, ওকে পড়তে দিচ্ছে না, এই অবস্থা ওর। উঠো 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 উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো। তাকিয়ে দে একবার, তাকিয়ে দে ওদিকে, এই বাবার দিকে তাকিয়ে দে, ডাকো ওকে, ডাকো।
এই জিয়ন, জিয়ন কথাই শোনে না। এই যে আবার সেই
ও কি করবে দেখি, ও কি করবে। হ্যাঁ
খাও
সারাদিন বদমাশি ও। এই
বাবা রে, এখন থেকে ধমকাচ্ছে যে। দাও দাও দাও।
ওখানে রেখে দে, রেখে দে।